2024 সালে ইলেকট্রিক স্কুটার একদম সস্তায়, মাত্র 55,000 টাকায় ইলেকট্রিক স্কুটার আপনারা পেয়ে যাবেন। একবার চার্জ করলে 80 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে। তো hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আপনাদের মডেলটাকে দেখাই, খুব দুর্দান্ত মডেল করেছে, দেখতে পাচ্ছ ইয়াকুজা। এটা হচ্ছে ইয়াকুজা কোম্পানি, দেখতে পাচ্ছ ইয়াকুজা কোম্পানির নিউ মডেল। এটা হচ্ছে নাম হচ্ছে নিউ মডেল। আমি সামনে পিছনে অবশ্যই দেখাবো। সিটটা কিন্তু ভালোই বড় করেছে, সিট দুটো সিট কিন্তু ভালোই বড় করেছে এবং সামনে কিন্তু এখানে অনেকটা প্লেস রয়েছে, সামনে আপনারা অনেকটা প্লেস পেয়ে যাবেন। এবং ডিজিটাল মিটার করেছে, ডিজিটাল মিটার রয়েছে। এবং আমি সামনেটা দেখাবো, সামনে কিন্তু ডিশ দেখতে পাচ্ছেন গাইস, সামনে কিন্তু ডিশ করে দিয়েছে। এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক, পিছনে রয়েছে গাইস ড্রাম ব্রেক, এই দেখতে পাচ্ছেন গাইস ড্রাম ব্রেক করে দিয়েছে। খুব খুব ভালো গাড়ি, একদম কম প্রাইসের মধ্যে আপনারা খুব ভালো মডেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত মাত্র 55,000 টাকায় আপনারা এরকম গাড়ি পেয়ে যাবেন, তাও আবার 80 কিলোমিটার মাইলেজ দেবে। 80 কিলোমিটার মাইলেজ পাবেন, একবার চার্জ করবেন 80 কিলোমিটার চালাবেন, আপ ডাউন 40 40 80 কিলোমিটার আপনারা মাইলেজ পাবেন এই ইয়াকুজার নিউ মডেলে। একদম সস্তায় আপনারা পেয়ে যাবেন 2024 সালে, এই নতুন বছরে কিন্তু এই গাড়ি আপনারা পেয়ে যাবেন একদম সস্তায়। আমাদের রয়েছে এই K.S. Enterprise এ, আপনারা আসুন। স্থান হচ্ছে গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। খুব কম্বিনেশন কালার দেখতে পাচ্ছেন, আমি গাড়িটা দূর থেকে দেখাচ্ছি আপনাদের। খুব ভালো গাড়ি করেছে, কোয়ালিটি কোয়ালিফিকেশনের গাড়ি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে এলইডিগুলো খুব দুর্দান্ত, রাত্রিবেলা আপনাদের খুব ভালো লাগবে এই এলইডিগুলোকে রাত্রিবেলা যখন জ্বলবে। এবং দু সাইডে হেডলাইটের দু সাইডেও কিন্তু এলইডি করে দিয়েছে। এবং লাইটের ফোকাস কিন্তু অত্যন্ত ভালো, লাইটের ফোকাস কিন্তু অত্যন্ত ভালো, আপার ডিপার অত্যন্ত ভালো। একদম গাড়ির কিন্তু কালার কিন্তু খুব খুব ভালো কালার হবে, দেখতে পাচ্ছেন খুব ভালো কালারের গাড়ি। ইয়াকুজার নিউ মডেল আপনাদের দেখালাম, খুব কম প্রাইসের মধ্যে ভালো মাইলেজের গাড়ি হচ্ছে ইয়াকুজার নিউ মডেল। এবং সিটেও আপনারা ভালোভাবে দুজন বসতে পারবেন। এবং সামনে কিন্তু অনেকটা প্লেস রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস, সামনে কিন্তু অনেকটা প্লেস দিয়েছে, একটা গ্যাস সিলিন্ডার ঢুকে যাবে এমন প্লেস করা আছে। এবং আপনাদের ভিতরটা দেখাবো, ডিগির পোর্শনটা দেখো, অনেকটাই ডিগি দিয়েছে, অনেকটা ডিগি, একটা হেলমেট রেখে থেকে যাবে, একটা চার্জার থেকে যাবে। এবং একদম ডিগির সাথেই কিন্তু এনসিপি সেট করে দিয়েছে, আপনাদের কষ্ট করে ভিতরে খুলতে হবে না, এখানেই আপনারা এনসিপি পেয়ে যাবেন। এবং দেখাবো ভিতরে ব্যাটারির কোয়ালিটি দেখাবো যে কি কি ব্যাটারি এখানে সেট করতে পারবেন।
দেখুন গাইস, কি কি ব্যাটারি এখানে কানেকশন লাগাতে পারবেন। এখানে যে প্লেস করা আছে গাইস, আপনারা লিথিয়াম লাগাতে পারবেন, 28 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের ব্যাটারি 5টা লাগাতে পারবেন, 32 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি লাগাতে পারবেন। এখানে বিশাল প্লেস করে দিয়েছে লিথিয়ামের জায়গায় পুরো। এখানে যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিথিয়াম ব্যাটারিও লাগাতে পারবেন। এই হচ্ছে ওয়ারিং লাইন এবং এখানে কিন্তু কন্ট্রোলার রয়েছে, 60-72-এর কন্ট্রোলার। এখানে আপনারা যদি 6টা ব্যাটারিও লাগান, 6টা ব্যাটারিও আপনারা লাগাতে পারবেন, 5টা ব্যাটারি প্লাস 6টা ব্যাটারিও লাগাতে পারবেন। এটা হচ্ছে ব্যাপার। যদি কেউ 72 ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগায়, আপনারা মাইলেজ প্রায় 120 কিলোমিটারের মাইলেজ পেয়ে যাবেন এই গাড়িতে। এই গাড়িতে আপনারা এরকম মাইলেজ পেয়ে যাবেন, কিন্তু মাত্র খুব খুব কম প্রাইসের মধ্যে কিন্তু এই গাড়ি আপনারা পেয়ে যাবেন। মাত্র 55,000 টাকায় কিন্তু আপনারা 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। Yakuza New Model আপনারা 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। সিটটা কিন্তু অত্যন্ত খাড়াই সিট, একদম একদম কোনো সিটটা কিন্তু ডাউন কিছু নেই, একদম কিন্তু একদম ভালো, খুব ভালো কোয়ালিটির গাড়ি হবে। যারা একটু লো বাজেটের মধ্যে গাড়ি চাইছেন, কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু Yakuza নিউ মডেলটা পেয়ে যাবেন। খুব ভালো হবে গাড়িটা, কালারগুলো খুব খুব ভালো কালার। তো গাইস, আপনারা কি ভাবছেন যে আমাদের এই গাড়ি, এই লো প্রাইসের গাড়ি আপনারা কোথায় পাবেন? হ্যাঁ পাবেন, স্থান কিন্তু গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, K.S. Enterprise এ চলে এলেই আপনারা খুব কম দামের মধ্যে কিন্তু এই গাড়ি পেয়ে যাবেন। Yakuza New Model মাত্র 55,000 টাকায় আপনারা কিন্তু এই মডেল পেয়ে যাবেন। ডেলি 80 কিলোমিটার করে আপনারা চালাবেন, ডেলি 80 কিলোমিটার আপনারা চালাবেন, যত খুশি চার্জ করুন চালান, 80 কিলোমিটার করে মাইলেজ পাবেন মাত্র 55,000 টাকায়। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও এবং ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং নিত্য নতুন আমার এখানে ভিডিও দেখতে পাবে ইলেকট্রিক স্কুটার সংক্রান্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।